ইবারে এত মানা গরি দিব, তুই ভাত ন খাইবি। ওরা নয়, শ্বাস হোক না, আমি জানো তো না। তো ভালা পরামর্শ দিয়ে দেয়। তো ডাক্তার তো আরো খানা খাইতে মানা করে। এর কাজ জিনিস নেই। ডাক্তার বলে, এক বেলা ভাত ন, এক বেলা ন খাইবেন, এক বেলা রুটি খাইবেন। ওই শরীর বলে ওজন বাড়ে যাবে যে খাওয়াবেন নাই। তাহলে একখান শরীরে শব্দ কাটি ফেলা যাবে। তো যাই হোক, এই ধরনের আলেমের দরকার আছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠে ময়দানে দরকার আছে না? এই জন্য বলছি আর কি। হ্যাঁ? তো না, তোরা আর বলবো না। আমার রসুল কি পান করেছেন? দুধ পান করেছেন। তাহলে আমরা শরাবের পেয়ালার দিকে হাত বাড়াতে পারবো? এটা আমাদের জিনিস না, এটা বিধর্মী খ্রিস্টানদের জিনিস, আমাদের জিনিস না। কিন্তু আজকে দুঃখ লাগে, কাকে বলবো, বলবো কাকে? আমাদের দেশে পুলিশ আছে, তারপরে বিডিআর কি হয়, বডিগার্ড কি হয়? বর্ডার গার্ড, এটা নাম ফাল্টা দিয়ে দেয়। হ্যাঁ, বর্ডার গার্ড আছে, তারপরে আর্মি আছে, নেভি আছে। এতগুলো প্রশাসনিক ব্যবস্থা থাকতে এতগুলো মাদক দ্রব্য এ সমাজে ঢুকে কিভাবে, আসে কিভাবে? সবচেয়ে বড় আশ্চর্য কি জানেন? আমি ইনকিলাব পত্রিকায় দেখলাম, চট্টগ্রাম ইউনিভার্সিটির বাথরুমে 186টি ফেন্সিডিলের বোতল। আমার ভাইরা, বিশ্ববিদ্যালয় বুঝেন, যেখান থেকে ছেলে মেয়েরা জ্ঞান আহরণ করে, হ্যাঁ, গ্রামে আসবে, জ্ঞানের আলো আস্তে আস্তে সমাজ থেকে অন্ধকার দূরীভূত করবে। সেই ইউনিভার্সিটির বাথরুমে যদি ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, তাহলে এই দেশের অবস্থা কি হবে আমি তো নিজে বুঝতেছি না। এখানে যে ছেলেরা আছো না, তোমরা কোনোদিন এগুলা বিক্রি করবে না। এই দেখো আপনারা, আজকে আমি 15 বছর, 15 বছর শেষ।